হাদিসের নিয়ম যে একটা কবর ভিতরে 70টা কবর হবে, 70-এর ভিতরে সঙ্গী তার বদমাশ নেই। এমন ব্যক্তি আছে এক ঝুলো ঝুলো করে 69টা রেহাই পাওয়া যাবে।
আসসালামু আলাইকুম, নামাজগড় গোরস্থান থেকে Mamunur Rasid বলছি। এই গোরস্থান আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, সবাই আপনারা আমার সাথেই থাকবেন। নামাজগড় কবরস্থানটি 13 একর জায়গার ওপর প্রতিষ্ঠিত। বগুড়া জেলা প্রতিষ্ঠিত হওয়ার অনেক আগেই এই কবরস্থানটি এখানে প্রতিষ্ঠিত হয়। এখানে বিভিন্ন শ্রেণীর মানুষজন এখানে কবর দেওয়া হয়ে থাকে। ধনী গরিব সবাই এখানে চলে আসে তাদের আত্মীয় স্বজনদের কবর দেওয়ার জন্য। আমি চতুর্থ নম্বর দরজা দিয়ে এই কবরস্থানে প্রবেশ করলাম। কবরের মধ্যে মেন রাস্তাগুলো সবগুলো পাকাকরণ করা হয়েছে। চারিদিকে শুনশান নীরবতা, জনমানবহীন, দেখেই মনে হচ্ছে একটা ভুতুড়ে পরিবেশ। এই বিশাল কবরস্থানে প্রায় লক্ষাধিক লোকের কবর দেওয়া হয়েছে। এটাই হচ্ছে আমাদের শেষ ঠিকানা। আপনাদের সবাইকে মৃত্যুর কথা স্মরণ করে দেওয়ার জন্য এই ভিডিও করা। এই কবরস্থানে ধনী গরিব সকলকেই কবর দেওয়া হয়। এখানে দুই ধরনের কবর দেখতে পাবেন। কোনো কোনো কবরগুলো একদম টাইলস করে পাকা করা, আবার কিছু কিছু বা অনেকগুলো কবর দেখবেন সেগুলো বাঁশের তৈরি বেড়া দিয়ে। এটা প্রমাণ করে যেখানে ধনী গরিব কবরস্থানেও আছে। এখানে যে কবরগুলো দেখতে পাচ্ছেন, এই কবরগুলো খনন করার জন্য কোনো টাকা নেওয়া হয় না। তবে এখানে যে বাঁশ, চাটাই, পলিথিন এগুলোর জন্য 1240 টাকা নিয়ে থাকেন। আর যদি কেউ ইচ্ছা করেন যারা কবর করে তাদেরকে কিছু দিয়ে দেন, তাহলে তারা না করে না, তবে তারা ফ্রি এই কাজটা করে থাকে।
এই কবরস্থানে আগেও দুইবার এসেছি, কখনো এই শানবান্দা পুকুর ঘাটের কথা কেউ বলেনি বা আমি জানতেও পাইনি। আজকে ভিডিও করতে আসি দেখি এখানে একটা সুন্দর শানবান্দা পুকুর রয়েছে। আমি জানতে পারলাম যে পুকুরটা হচ্ছে যারা কবর দেওয়ার পর হাত পায়ে কাদা লেগে যায় তারা এই শানবান্দা পুকুরে এসে হাত পা ধুত করে এবং অনেকেও এখানে বসে বিশ্রাম করে। দেখেন কত সুন্দর এই পুকুরটা আর কত সুন্দরভাবে শানবান্দা, আর পুকুরের পানিগুলো কি সুন্দর নীল আকার, কাঁচের স্বচ্ছ পানির মতন। এখানে একটা লোক একাই কবর মেরামত করতেছে, কি সাহস দেখেন। এখানে একজন মানুষকে দেখতে পাচ্ছি, সে পুরাতন কবর মেরামত করতেছে। চলুন তার সাথে কথা বলি।
আচ্ছা ভাইজান, আপনি যে কবরে যে কাজ করেন, ভয় লাগে না? ভয় লাগে না? আচ্ছা, কত বছর থেকে এই কাজটা করেন? অনেক ছোট থেকে। কোনো অলৌকিক কাহিনী কি ঘটছে দেখছেন? হ্যাঁ, না, এ মানে মানুষজন ভয়েতে এখানে আসে না, এলে সেন্সিটিভ জায়গা। না, কোনো অলৌকিক কিছু দেখেন নাই? ও না না, ঠিক আছে, ঠিক আছে।
আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে কবরগুলো পাকাকরণ করা দেখতেছেন, এই কবরগুলো 50 থেকে 70 বছরের জন্য এটা পাকাকরণ একটা লিজ তারা নিয়ে থাকে। সেক্ষেত্রে তাদের মোটা অঙ্কের টাকা দিতে হয় কবর কর্তৃপক্ষকে। সে টাকার পরিমাণ 3.5 থেকে 4 লক্ষ টাকা দিতে হয়। এই কবরস্থানে যারা কবর খোঁড়ে, চলুন তাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
মুরব্বী, আপনি কবর খোঁড়ে
হুম।
কত বছর ধরে খুঁড়ছেন?
আমি তো 12-13 বছর। এটা তো আরো আগে থেকে করুন, আগে করছি, অন্য কাজ করছি, গাড়ির জন্য কাজ করছি,
হ্যাঁ, মানে
গাড়ি গুড়ি নাই।
এখন দিনে কতগুলো করে মানে এরকম করতে হয় আপনাদের?
এগুলো এখন ঠিক নেই। এই কতদিন হতে তার আগে প্রায় 2 দিয়ে 3 দিয়ে 4 দিয়ে এরকম করে গেল। এই যে কালকের দিনটা ফাঁকা দিয়েছে, আগের দিনে দুটে গেছে, আজকে একটা খবর আলে এখনো ধরতেছি খবর।
ও, কি পারিশ্রমিক নেন না? পারিশ্রমিক মানে টাকা পয়সা দেয় বাঁশতলা এলার জন্য?
আমরা বাঁশ ফালাই। হ্যাঁ, এই যে আমরা কবর খুঁড়ি, কবর খোঁড়া ফিরি, ওটা আমাদের চাওয়াটা লিখে তখন তারা এটি এসে হাঁটতে যায়, কিন্তু
ও, হাফসে যায়।
এটি এসে ফেলে দিবে না। সে হয়তো পলিথিন সহকারে দিবি হচ্ছে 1500 1600, ওই 200-250 টাকা এনকে বেঁচছে। 200-250 টাকাতে চারটে মানুষ কেমন করে চলবে? আচ্ছা, আমি সারাদিনই তো এমনি একলা মানুষ হয়, যদি খালি সারাদিনই চা পান এটা সেটা এটা খাচ্ছি, তাতেই তো 40টা 50 টাকা এমনি খরচা লাগে। চা বিস্কুট খায়, হ্যাঁ না, এই পান খাচ্ছি, চা খাচ্ছি।
আচ্ছা, একটা কবর খুঁজতে কতক্ষণ সময় লাগে আপনাদের?
না লাগে। এই যে কবর খোলা, এটাই হচ্ছে মে মাসের খবর। মে মাসের কবর কিন্তু খোলা বৃদ্ধি বেশি হয়,
ও,
মে মাসে বৃদ্ধি হয় বেশি। আর এই যে বাঁশ বসলিয়ে দেওয়া, সেগুলো কাটা ফাটা করা, সেগুলো নিচে ভেতরে যেগুলো সম্পূর্ণ তৈরি ময়ের করে সম্পূর্ণ কমপ্লিট হবি, তাহলে লাস্ট মিস্ত্রি নামাবি, সেগুলো মাটি মুটি দিয়েছে, তারপরে দেওয়ার থেকে।
আপনাদের খোঁড়া থেকে শেষ পর্যন্ত সময় দিতে হয়।
হ্যাঁ, এগুলো সময় লাগে।
আচ্ছা, কবর খুঁজতে যায় এমন কোনো ঘটনা আপনার চোখে পড়ে নাই? অলৌকিক কোনো ঘটনা?
যেগুলো আপনি অনেক মানে কল্পনাই করেন এরকম ঘটনা ঘটছে?
এরকম জিনিস আছে, এরকম আছে অনেক জিনিস, তার জন্য গোটা পৃথিবী কাছে আছে, আল্লাহ চালাচ্ছে এইভাবে।
হুম। আচ্ছা,
এরকম জিনিস আছে।
শুনেছি এক কবরের উপর কত করে কবর, কতগুলো করে হয়?
একটা হাদিসের নিয়ম যে একটা কবরের ভিতরে 70টা কবর হবে, 70-এর ভিতরে সগলি তার বদমাশ নেই। এমন ব্যক্তি আছে এক ঝুলোর ঝুলো করে অন্য 70টা রেহাই পাওয়া যাবে। আল্লাহ পাক করতে যে তুই যা, করতে না বাবু ঠিক যাবো না, না না বাবু নিয়ে যাবো না, না।
আচ্ছা,
মানুষ যখনই আপনার দিয়ে কথা কয়, এটি যখন আসছেন তো বাইরে কথা হচ্ছে না, কিন্তু এর ভিতরে কথাবার্তা বলতেছেন, বাইরে কথা হচ্ছে না।
না ভিতরে না,
এটি থেকে যখন বাড়াবেন তখন এই কথা ভুলে যাবেন, কিন্তু এটা কথা মনে হবে না। কিন্তু আমাদের সর্বনাশ ওরা এরকম ভাবে করতেছে, এই হচ্ছে সেই হচ্ছে, আমরা করে পাবো না, তখন ধান্দা কিন্তু ওই দিকে, এই ধান্দা নাই। এটার কথা মনে হলে ওই কেউ পানে এলা পায় বা হয়তো কোনো জিনিস লিবার যাচ্ছেন, টাকা ছাড়াই হয়তো জিনিস নিয়ে এসেছেন, আপনার কোনো ভরসা নাই তো আছে?
না,
হয়তো জিনিস কিনে নিয়ে গেল, হয়তো পৌঁছে পৌঁছে হয়তো খবর আলো,
হ্যাঁ।
আমার জন্য কেউ দায়ী হবে না। বাপ চাষা 14 গোষ্ঠী কিন্তু ভাগে দায়ী হবে না, কারণ আমার লিয়েছি খাসি আমরা জানি না।
আচ্ছা, যেহেতু একটা কবরের উপর অনেকগুলো করে কবর পড়তেছে, আচ্ছা কবর খুঁড়তে যে হাড় হুড় এগুলো কি পাওয়া যায় নাকি?
সবই ভালো। আর সরস্বতী নষ্ট হয় না।
সেগুলো কি করেন?
যেগুলো 80, 90, 100 বছরের লোক 5-7 বছরের মধ্যে কিচ্ছু হবে না। যেগুলো 50 বছর, 40 বছর, 30 বছর, এগুলো জিনিসটা মাটি যদি পড়ে আস্তে আস্তে জিনিসটা ক্ষয় হবে। 2 বছর 3 বছর পরে সেগুলা মানে ইয়ে হয়ে আসে। আর 80, 90, 100 বছরের লোক 8, 7, 10 বছরের মধ্যে কিচ্ছু হবে না, মানে লোহা।
সেগুলো কি করেন?
সেগুলো যেগুলো বাড়ায় সেগুলো আবার যেগুলো ভাঙ্গা চুড়া কবর আছে বা পাকা কবরের মধ্যে সেগুলো ফেলে দেওয়া হয়, নয়তো মানুষ হয়তো ভয় করবি।
হুম হুম।
অনেকেই আছে ধারণা, কোনোদিন দেখিনি এই জিনিসটা দেখেছি, হয়তো ফট করে হাতে পা লাগলো, ইয়ে লাগলো, হ্যাঁ সরে মেরে রাখাটা ভালো।